Hello guys, welcome to my new vlog. আজকে চলে এসেছি তোমাদের সামনে আর একটা নতুন ব্লগ নিয়ে। এখন আছি আমি আমাদের কলাইবাড়ি বর্ডার পার্শ্ববর্তী এলাকায়। তো আমি তোমাদেরকে দেখা যায় চলেছি কলাইবাড়ি বর্ডার পার্শ্ববর্তী এলাকায় একটা মানে মন্দির আছে। মন্দিরটা সেই হন্টেডও ধরতে গেলে ধরা যায়, কিন্তু সেরকম হ্যাঁ অজানা লোক আসলে হয়তো হন্টেডই ভাববে, কিন্তু আমরা যেহেতু চলাফেরা করি তো সেরকম আমাদের কিছু মনে হয় না। তো সেই মন্দিরটা দেখাতে চলেছি তোমাদেরকে। সামনে এই যে মন্দিরটা, গাছের ইগুলো দেখতে পাচ্ছ, আর চারিদিকে এই সাইডে সর্ষা সর্ষা। তোমাদেরকে বলেছিলাম আমার ফার্স্ট ব্লগ যেটা, সেটাতে আমি তোমাদেরকে বলেছিলাম যে আমাদের ওই যে নদী থেকে পাশেই এই মন্দিরটা পড়ে, তো বর্ডার দেখানো যায়। সেই বর্ডারের পার্শ্ববর্তী এলাকায় আমি ই করছি, মানে ব্লগ শুটিং করছি। ওই যে ওই সাইড মানে রাস্তাটার ওই পাশে কিছুটা এগিয়ে গিয়েই বর্ডার পড়ে। তো আমি এখন যাচ্ছি গাইস হাঁটতে হাঁটতে, সাইকেলটা তো রেখে দিলাম ওই সাইডে। ঝড়ে গাইস দেখতে পাচ্ছ কত বড় বড় গাছ পড়ে আছে। সর্ষার ফুলগুলো গাইস মানে অনেকটা ই হয়ে গেছে, ফল চলে এসেছে সর্ষার গাছে। তো সর্ষার ফুলগুলো যখন থাকে না দেখতে একবারে সেই সুন্দর লাগে। একদিকে এখানে একটা রিক্সের ব্যাপার আছে, কারণ এখানে বড় বড় সাপ পোকা বেরিয়ে যায়। ওই যে ব্রিজ আমাদের সামনে, ব্রিজেরও তোমাদের ভিডিও দেখাবো আমি, ওখানে গিয়ে কিছুটা ভিডিও শ্যুট করব। দাঁড়িয়ে না হয়তো করলেও সাইকেল নিয়ে যাওয়ার পথে পথে করব কিছুটা শ্যুট, মানে ব্লগে তোমরা ওটা দেখতে পাবে। গাইস সামনে তোমরা দেখছো একটা ছোট্ট ঘর। এই ঘরটাতে কিছু কয়েক মাস আগে আমি আমার দাদারা এসে বসে বসে মানে পার্টি করছিলাম গাইস। চলো আবার এই ঘরটাকে দেখে পুরোনো দিনের স্মৃতিগুলো মনে পড়লো। তো চলো ওখানে একটু বসেই নেওয়া যাক।
এই যে গাইস, এই জায়গাটাতে আমি বসেছিলাম, তো আবার একটু বসে নেওয়া যাক। মানে এখানে একটা দাদা বসেছিল এই যে এই জায়গাটাতে, আর ওইখানে একটা দাদা ছিল, আর এই জায়গাটাতে একটা দাদা বসেছিল গাইস। এই যে সামনে মন্দিরটা দেখতেই পাচ্ছ কতটা জঙ্গলের মধ্যে। এই মন্দিরটা ধরতে গেলে গাইস পুরো ব্রিটিশ আমলের আগে থেকেই আছে। মানুষের চলাফেরা সেরকম নাই বলে দেখো জঙ্গল জঙ্গল। আমি একাই এসেছি আজকে ব্লগ শুট করতে। গাছগুলো দেখে বুঝতেই পারছো কত পুরনো হতে পারে। গাইস সামনেই ওই যে শস্য ফুলগুলো দেখতে পাচ্ছ, তার পাশেই নদী, এই যেখান থেকে হয়তো নৌকাগুলো দেখা যাচ্ছে। মন্দিরটা এই যে এটা গাইস, এইটা হচ্ছে এই মন্দিরটা। আগে এরকম ছিল না তো, বাট একটা আমাদের দাদার একটা পুরোহিত মশাই মিলে এই মন্দিরটাকে আগের থেকে উন্নত করেছে। এই মন্দিরটার নাম গাইস আলী বাবা। এই পাথরগুলোকে মানে এই সব ঠাকুর এখানে থাকে, দেখতেই পাচ্ছ। শিব ঠাকুর, তারপরে শিব পার্বতী একসাথে বা কালী ঠাকুর, দেখতেই পাচ্ছ। তো প্রণাম করে নেওয়াটা আমার কর্তব্য। এই সময় এখানে পুজো হয়, কোন সময় সেটা আমার মনে নাই, কিন্তু এই যে দেখে বুঝতেই পারছো এগুলো যে পুজো হয়। কিন্তু শনিবার মঙ্গলবার করে কেউ কেউ এসে পুজো দিয়েই যায়। হয়তো কালকেও দিয়ে গেছে, কালকে ছিল মকর সংক্রান্তি যেহেতু, তো কালকে দিয়ে গেছে। মানে ধরতে গেলে পুরো হন্টেড জায়গা।
গাইস এই জায়গাটাতে হয় বাউল, মানে যখন এখানে পুজোটা হয় না, একদিনের জন্য এখানে বাউল টাউল সব অনুষ্ঠ আয়োজন অনুষ্ঠিত করা হয়, এখানে বাউল হয়। তাছাড়া যখন এই যে ফেব্রুয়ারি মাসে, মানে ফেব্রুয়ারি মাসে তো পড়ে না, সেটা ফাল্গুন মাস বলে, ফেব্রুয়ারি ইংলিশে আর বাংলায় ফাল্গুন। তো সেই সেই টাইমে যখন মানুষ ওই যে বলেবম যায়, মানে তখন মালদার একটা জায়গা আছে মালদাতে, সেখানে মানিকচক বলে যাকে, ওই জায়গাটা থেকে সব জল টল ভরে এনে সব মানে যত শিব ভক্তরা তারা এখানে বসে থাকে। পুরো জঙ্গল গাইস, বুঝতেই পারছো দেখে। দুটো এখানে শঙ্খ রাখা আছে। চলো গাইস তোমাদেরকে এই মন্দিরটাও, মানে এটার পাশাপাশি এই মন্দিরটাও আছে, এটা তোমাদেরকে পরিদর্শন করে দেখাই আমি। গাইস এখন আমি সাইকেল নিয়ে উঠছি হচ্ছে এই যে আমাদের ব্রিজের উপর, কলাইবাড়ি ব্রিজ। অনেক অনেক কন্টেন্ট ক্রিয়েটাররা এই ব্রিজে এসে ব্লগ বানায় বা ভিডিও শ্যুট করে। এটা হচ্ছে ব্রিজ গাইস। নদীর ভিডিও তো ফার্স্ট ব্লগ আমার হয়েছিল নদী নিয়ে, দেখতেই পাচ্ছ তোমরা। ওই সাইডে হচ্ছে শ্মশান গাইস, এই দিকটা সস্তা সস্তা পুরো।
গাইস আজকে আবার সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছিলাম একটা কাজে, তো কাজ থেকে ফেরার পথে ভাবছি একটা ব্লগ শ্যুট হয়ে যায়, ওখানে সাইকেল নিয়ে ব্লগ শ্যুট করতে বেরিয়ে গেছি। আমি এখানে বসে কয়েকটা এই শঙ্খগুলোর ছবি তুললাম। এখানেও একটা প্রণাম করে নেওয়াটা দরকার গাইস, এখানেও কোনো একটা দেবতা বসবাস করে, সে জানি না, আমার অত বুঝতেই পারছো এত ছোট বয়সে ব্লগিং করা, অতটা ডিটেলস আমি জানি না এগুলো ব্যাপারে, থাকতে পারি আমি কলায় বাড়িতে। ভিউটাও গাইস ওয়াও ওয়াও ভিউ। তোমাদের দেখে জায়গাটা কেমন লাগলো না লাগলো তোমরা বলিও। ওই যে পেছনে একটা গাছ ছিল, কি বাই চান্স কি হয়েছিল না হয়েছিল গাছটা এখন দেখতে পাচ্ছি না। এই সাইড দিয়ে জঙ্গল, তাই ভাবি এই সাইড দিয়ে বেরিয়ে যায় এখান দিয়ে, তাও কম জঙ্গল। এইদিকে তো গাইস পুরো সর্ষা সর্ষা। আগে গাইস এই গাছটার সঙ্গে এই দেওয়ালটাই খালি মনে হয়েছিল, হয়তো ছিল না দেওয়ালটা, ওখানে একটা সান বাঁধানো কিছু ছিল, ওটার সাথে ওই ঠাকুরগুলো বসানো থাকতো গাইস। আর এটা হচ্ছে দান পাত্র, তোমরা দেখেইছো অনেক অনেক এসে দান পাত্রে কিছুই নাই গাইস, কয়েকটা মাকড়সার জাল এই ফটো দিয়ে দেখা গেল। ওই সাইডে বাথরুমটা হওয়া প্রায় এক বছর মতো হলো, এসেছিলাম তখন।
এইখানের মধ্যে সবচেয়ে এই বট গাছটাই মনে হচ্ছে আমার পুরনো, কারণ যা মোটা, যা কোয়ালিটি দেখে তাই মনে হচ্ছে আমার। আর ঘর দেখে তো, এই ঘরটা দেখে তো বুঝতেই পারছো কতটা পুরনো, মানে ঘরের প্লাস্টারগুলো সব ছুটে যেতে লেগেছে। এই যে গাইস নদীর সামনেই আমি ফার্স্ট যখন ব্লগ করি, ওই যে নদীর ওই সাইডে একটা সাদা কালারের ঘর দেখা যাচ্ছে, ফোনে অতটা ভালো বোঝা যাচ্ছে না। তো ওইখান থেকে আমি ফার্স্ট ব্লগ শুরু করেছিলাম। ওই যে দেখতেই পাচ্ছ ওই সাইডে সব স্নান ধান করছে। আজকের ব্লগটা এখানে আমি এন্ড করছি, কারণ বাড়িও যেতে হবে আমাকে, একা একা এসেছি, বাড়িতে কেউ নেই আজকে। তো ভাবলাম একটু দুপুরবেলা ব্লগিং করে আসি, তো ওই জন্য আমি বেরিয়ে গেলাম বাড়ি থেকে তো ব্লগ করতে। তো আজকের ব্লগটা এত দূরই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো গাইস তোমরা আমার ভিডিওটা পারলে প্রচুর প্রচুর শেয়ার করিও। বাই গাইস, আজকের ব্লগটা বাই।